নমস্কার, আমি Chhanda, welcome to my channel Chhanda with math. আজকের ক্লাসে আমরা শিখব কীভাবে কম্পাসের সাহায্যে 180 ডিগ্রি কোণ অঙ্কন করা হয়। আগের দিনের ক্লাসে আমি তোমাদের সরল কোণ সম্পর্কে পড়েছিলাম এবং তার চিত্র অঙ্কন করেছি, বৈশিষ্ট্য নিয়েও আলোচনা করেছি। তোমরা নিশ্চয়ই জানো 180 ডিগ্রি কোণটাই হচ্ছে সরল কোণ, এবং তোমাদের আমি বলেছিলাম যে কম্পাসের সাহায্যে সরল কোণ অঙ্কন করার তোমাদের দেখাবো, মানে অর্থাৎ 180 ডিগ্রি কোণটা কীভাবে কম্পাসের সাহায্যে অঙ্কন করতে হয় এটাই তোমাদেরকে আজকে ক্লাসে আমি দেখাচ্ছি। প্রথমে আমরা কি করব, একটা স্কেলের সাহায্যে একটা সরলরেখা অঙ্কন করব। সরলরেখা তো আমাদের অঙ্কন করা হয়ে গেছে। এবার আমরা কি করবো বলো তো, একটা কম্পাসের সাহায্যে একটা মাপ নেব, যেটা আমরা অন্যান্য কোণের ক্ষেত্রে নিয়েছি, এবং এই মাপটা নিয়ে আমরা এই প্রান্তবিন্দুর ওপর বসিয়ে ঠিক এইভাবে একটি বৃত্তচাপ অঙ্কন করব এবং বৃত্তচাপটা একটু নিচের দিকে করব, মানে এই দিকে একটু নিচের দিকে আসবে। এবং ওই একই মাপ নিয়ে দেখো এখানে আমরা একটা ছেদবিন্দু পেয়ে গেছি সরলরেখার ওপর, এবং সরলরেখার ওপর যে ছেদবিন্দু পেয়েছি এই ছেদবিন্দুতে ঠিক এইভাবে বসাবো এবং একটি বৃত্তচাপ এই বৃত্তচাপের ওপর অঙ্কন করব। দেখো আবারও একটা ছেদবিন্দু পেয়েছি। আবারও কি করব, এইভাবে এই ছেদবিন্দুর ওপর বসিয়ে আবারও একটি বৃত্তচাপ অঙ্কন করব। দেখো এখানে আবারও একটা আমরা ছেদবিন্দু পেয়ে গেছি। আবার কি করব, এই যে ছেদবিন্দু আছে এই ছেদবিন্দুর ওপর বসিয়ে দেখো আবারও একটি আমি বৃত্তচাপ অঙ্কন করে নিলাম। কটা টোটাল বৃত্তচাপ পেলাম দেখো তিনবার, তিনবার আমি অঙ্কন করেছি। এই লাস্ট এটা হয়েছে, এটা আর এই প্রান্তবিন্দু আমরা যোগ করব, তাহলেই আমরা পেয়ে যাচ্ছি আমাদের সরল কোণ। চলো আমরা যোগ করে নিই। সরল কোণ তো আমরা পেয়ে গেছি, নাম দিই এ বি, আর এখানে নাম দিচ্ছি আমরা সি। এই মাঝের এই কোণটা হচ্ছে যে আমাদের হচ্ছে কি সরল কোণ। এই যে আমরা দেওয়া আছে এই কোণটাই হচ্ছে সরল কোণ, অর্থাৎ 180 ডিগ্রি কোণ। এবার দেখো এটা একটা সরলরেখা, তার মানে এটা সরল কোণ হচ্ছে। হ্যাঁ, সামান্য একটু এদিক ওদিকে হয়েছে। আমরা যদি এখানে চাঁদা বসাই, মাঝখানে চাঁদা বসলে দেখতে পারবো যে পুরো পুরো সরল কোণ হয়তো হয়নি, একটু দেখো সরে গেছে নিচে দিয়ে। তার কারণ হচ্ছে যেহেতু আমি পেনের সাহায্যে অঙ্কন করেছি, পেনের সাহায্যে সূক্ষ্ম অঙ্কন হয় না জ্যামিতির। তোমরা পেন্সিল দিয়ে পরীক্ষা খাতে অঙ্কন করলে বা বাড়িতে প্র্যাকটিস করলে অবশ্যই সেটা সূক্ষ্মভাবে হবে। নিশ্চয়ই বুঝতে পারলে 180 ডিগ্রি কোণ কীভাবে অঙ্কন করতে হয়। এই একই রকমভাবে আমি তোমাদের 60 ডিগ্রি এবং 120 ডিগ্রি কোণ অঙ্কন করে দেখেছি। এই যে প্রথমটাই হচ্ছে আমাদের 60 ডিগ্রি, এটা হচ্ছে আমার দ্বিতীয়টা হচ্ছে 120 ডিগ্রি, আর লাস্ট হচ্ছে আমাদের কি 180 ডিগ্রি। 3 নাম্বারটা হবে আমাদের 180 ডিগ্রি কোণ। বোঝা গেছে 180 ডিগ্রি কোণ কীভাবে কম্পাসের সাহায্যে অঙ্কন করতে হয়? আশা করি পারবে তোমরা এবার থেকে। আজকের ক্লাস তাহলে এখানেই শেষ হচ্ছে, দেখা হবে পরের ক্লাসে। যদি আমার ক্লাসটি ভালো লাগে ক্লাসটি কিন্তু অবশ্যই একটি লাইক করো, আর পরবর্তী ক্লাসগুলোতে আমি এরকম ধরা আরও অনেক ধরনের ভিডিও নিয়ে আসতে চলেছি। আর তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা পরবর্তী ক্লাসে কম্পাসের সাহায্যে কত ডিগ্রি কোণ অঙ্কন করা দেখতে চাও, তোমরা শিখতে চাও, অবশ্যই আমাকে কিন্তু জানিও।